দর্শকবৃন্দ, আমি এই মুহূর্তে আছি জেঠুয়ার গরুর হাটে।
পাঁচটা টাকা দেবে না।
এই জেঠুয়ার গরুর হাট থেকে আপনাদের এই ষাঁড় গরু বা এড়ে গরুর দাম জানাবার জন্য আপনাদের এই হাটে আমি আসছি। আজকে তারিখ পঁচিশ তিন দুই হাজার পঁচিশ, রোজ আজকের মঙ্গলবার। দর্শক, এইখান থেকে প্রতি হাটে আমি একটা ভিডিও আপনাদের উপহার দিই। দর্শক, আজ কোন হাটে কোন দিন কী দাম সেই সঠিক মূল্য আপনাদের জানাচ্ছি। এই যে মালিক, ভালো আছেন? কী নাম আপনার?
মোহাম্মদ ইবাদত গাজী।
এবাদত গাজী। গাজী সাহেব, আগে আপনার পরিচয় বা মোবাইল নাম্বারটা আগে দিয়ে দেন আগে।
আমার phone number zero one eight six one nine seven six eight zero three.
আচ্ছা, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন এনার সাথে। তারপর এখন গরুর দাম জানুন, সঠিক সঠিক বাজার দর। আপনি যে গরুটা ধরছেন ওইটা কত হলে বিক্রি হবে?
এই গরুটা দাঁতে দুগুণ, একদম উনষাট হলে বিক্রি হবে।
হ্যাঁ, উনষাট হলে একদম এইরকমই বলবেন, আপনি তাই বলেন, প্রতি হাটে তাই দেখি। আচ্ছা, ওই ওই ওইটা ওইটা কত হলে হবে?
বেচা কেনা উনষাট হলে।
ওইটা ওই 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 পাশে একটু যাই ধরেন। হ্যাঁ, সাতষট্টি একদম ওইরকম বলবেন যে এই দাম এই।
এটা সাতষট্টি হলে বিক্রি হবে।
আর এই এই চুয়াত্তর হলে বেচার দাম চুয়াত্তর হাজার টাকা বেচার দাম।
এটা একদম চুয়াত্তর হলে বিক্রি হবে।
তার পাশেরটা মানে এইটা কত?
হ্যাঁ, সব বেচা দাম। এটা একষট্টি হলে বিক্রি হবে।
একষট্টি চুয়াত্তর, তার মানে ষাট ষাট আর এক লাখ একুশ হাজার নাকি?
ও পাবে না, পার পিস এবারে যে হিসাব করে একটা একটা করে বলতেছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর এইটা কত হলে দেবেন? এইটা
এটা সাতষট্টি হলে বিক্রি হবে।
বাবা পড়ে যাচ্ছে, এইটা সাতষট্টি হলে দেবে দর্শক।
এটা দাঁতে দুগুণ, এটাও সাতষট্টি হলে বিক্রি হবে।
আচ্ছা, সাতষট্টি হলে ব্যস্ত দর্শক। এই সাতষট্টি সাতষট্টি তার মানে পঁয়ষট্টি পঁয়ষট্টি এক লাখ তিরিশ চৌত্রিশ, এক লাখ তিরিশ চৌত্রিশ হলে এই দুইটা বিক্রি হবে, এই তো। হ্যাঁ, তারপরেরটা
এটা বাহাত্তর হলে বিক্রি হবে।
বাহাত্তর হলে বিক্রি হবে দর্শক। আর এইটা কত হলে হবে?
কি
আচ্ছা বলো, তুমি বলে যাও, বলে যাও, একটু ফাঁকা।
এটা চুয়াত্তর হলে বিক্রি হবে।
চুয়াত্তর হলে বিক্রি হবে, একেবারে সঠিক যে বাজার দরটা। আর বাষট্টি হলে বিক্রি হবে এইটা
এটা বাষট্টি হলে বিক্রি হবে। এটা পঁয়ষট্টি হলে বিক্রি হবে।
পঁয়ষট্টি। দর্শক আপনার দাম জানুন, দেখেন কী দরে বিক্রি হয়।
এটা চুয়াত্তর হাজার হলে বিক্রি হবে।
চুয়াত্তর হাজার হলে বিক্রি হবে। আর এইটা হ্যাঁ
কোনটা এটা? এটা পঁয়ষট্টি হলে বিক্রি হবে।
পঁয়ষট্টি হলে বিক্রি হবে। এইটা
এটা সাতষট্টি হলে বিক্রি হবে।
সাতষট্টি, একবার সুন্দরভাবে বলেন দর্শক, আপনার লক্ষ্য করেন।
এটা সাতষট্টি হলে বিক্রি হবে।
আচ্ছা, তারপর বাহাত্তর, এটা হ্যাঁ এইটা এই এইটা কত হবে?
এটা বাহাত্তর হলে বিক্রি হবে। এই বড় গরু ওজনের মাল, এটা বিরানব্বই হলে বিক্রি হবে।
বিরানব্বই। এখন এই জোড়া মূল আকর্ষণ আমার, মানে আমার দর্শকদের জন্য এই জোড়া খুবই সুন্দর লাগতেছে, এই গরু জোড়া। এইবার আপনি এই জোড়া কত হলে দিতে পারবেন একদম?
এই জোড়া দাম চাচ্ছি এক লাখ পঁচাশি হাজার। এক লাখ অষ্টাত্তর হলে বিক্রি হবে।
তার মানে কত করে? এক লাখ আটাত্তর বিক্রি হবে, তাতে কত করে পিস পড়ে?
অষ্টাত্তর হলে বিক্রি হবে। টাকাটা তো আমাকে উননব্বই হাজার করি।
আশি আশি উননব্বই, তার মানে আপনার এক লাখ সত্তরও দেবেন না, এক লাখ সত্তরও বিক্রি করবেন।
না,
আর একটু ই করে ধরেন, আপনার এই গরু একটু খুবই দারুণ গরু দর্শক। এই এই দুইটা এক লাখ কত হলে দিবেন?
একদম একশো টাকা কম হবে না।
কত এক একদম কত হলে দিবেন?
এক লাখ অষ্টাত্তর উননব্বই করে পিস।
উননব্বই করে পিস। এর আপনার সত্তরও দেবেন না আপনি, মানে সঠিক বাজার দর। দর্শক, উনি ওনার এখান থেকে উনি যা যা বিক্রি করবে তাই ওনারা বলে। আগে অনেকক্ষণ আমার কথাবার্তা হয় ওনাদের সাথে, কথাবার্তা হওয়ার পরে তখন গরুর দাম আসলে বাজারের সাথে মেলে কিনা তারপরে আপনাদের জন্য আমি ভিডিও বানাই। দর্শক, এই দুইটা এক দাম এক লক্ষ আশ কত অষ্টাত্তর হাজার, ওখানে তিন হাজার কম দিলেও দেবেন না, তিন হাজার কম দিলেও একশো টাকা কম করলেও দেবেন না।
অষ্টাত্তর হাজার। না, একশো টাকা কম করে দেবো।
দর্শক, এই যেই ওনার পরিচয় তো আগেই জানলেন, আগেই পরিচয় মোবাইল নাম্বার দেওয়া হয়েছে। দর্শক, খুবই সুন্দর, খুবই সুন্দর ওনার গরুগুলো খুবই দারুণ, প্রত্যেক হাটে প্রচুর পরিমাণ গরু এনে এখানে নিয়ে আসে। হ্যাঁ, তোমাকে ধন্যবাদ। আর দর্শক, আপনারা যারা এই ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা।